জয় গুরু। আজ পাঁচই জানুয়ারি রবিবার স্বামী সুচিদানন্দ সরস্বতী মহারাজ বাবাজির একষট্টিতম আবির্ভাব দিবস অনুষ্ঠান শ্রী শ্রী গোমদণ্ডী যোগাশ্রম। আজ বাবার আবির্ভাব দিবস উপলক্ষে হাজারো ভক্তের সমাগম ঘটে এই গোমদণ্ডী যোগাশ্রমে। ছোট বড় সকল ভক্তের সমাগমে উৎসব মুখর হয়ে উঠেছিল গোমদণ্ডী যোগাশ্রম। যোগাশ্রমে যাওয়ার পথে কিছু ছোটোখাটো মেলাও বসেছিল। যেহেতু আমি আর ছোট নেই, তাই আর মেলা ঘুরে সময় নষ্ট করলাম না, চলে গেলাম বাবাজির আশ্রমে। প্রতি বছর অনেক উৎসবমুখর পরিবেশে বাবাজির আবির্ভাব দিবস অনুষ্ঠিত হয়। এবছরও জাঁকজমকভাবে অনেক সুন্দর করে বাবার আবির্ভাব দিবস অনুষ্ঠিত হয়। আশ্রমে সারাদিন সুন্দর সুন্দর ভজন কীর্তন হয়।
ছত্রিশ হাজার বেশির পরে একবার তরি বলে দিলে নবীন চন্দ্র উঠায় টানে।
হাজারো ভক্তের জন্য প্রসাদের আয়োজন হয়েছিল। সুশৃঙ্খলভাবে সকলে প্রসাদ গ্রহণ করেছিল। শুধু আমি শৃঙ্খলা ভেঙে তাড়াহুড়া করে ভিতরে ঢুকে বসে গেলাম। এর জন্য শাস্তি হিসেবে আমাকে আধা ঘন্টা বসিয়ে রাখা হলো। আমিও বসে থাকলাম, কি করব, তাই প্লেটটার এই অবস্থা করেছি আমি। সকলে খুব সুশৃঙ্খলভাবে বসে আছে, তাদের পানি দেওয়া হচ্ছে। দীর্ঘক্ষণ শাস্তি দেওয়ার পর আমাকে সবজি পোলাও আর ডাল দিল। সবজি পোলাও পেয়ে আমি সকল শাস্তি ভুলে গেলাম। তারপর বেগুনি আর সবজি পেয়ে আমি তৃপ্তি ভরে প্রসাদ খেলাম। তারপর প্রসাদ খেয়ে আমি আশ্রমে গিয়ে দেখলাম এক ভক্ত কপালে তিলক পরে আশ্রমে ঘোরাফেরা করছে। তার সাথে কিছুক্ষণ আলাপ করতে গিয়ে দেখলাম সে অনেক বিরক্ত, সে আমার আলাপ একদম সহ্য করছে না। তাই আজকের মতো আমি আশ্রম থেকে চলে এলাম। পরের বার গিয়ে তার সাথে জমিয়ে আড্ডা দেব। এখন tata, bye bye, good night.